Hello guys, welcome back to my channel. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমাতে আমার গোপাল বলো আরও আদার্স যে ঠাকুরগুলো আছে তাদের যত্ন আত্মি কীভাবে করি না করি আজকে সবটাই দেখাবো। চলো, মা এখন গোপালকে ঘুম থেকে উঠিয়ে স্নান টান করাবে, তো চলো স্নান টানটা দেখিনি, তারপরে আমি স্নান করে এবার গোপালের ভোগ তৈরি করব। তো চলো গাইস দেখতে থাকো, পুরো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে গুরু পূর্ণিমা আর একবার বলে দিলাম। তো চলো এখন মা কাঁঠাল দিয়ে ভোগ দিয়ে দেবে, তারপরে আমি আবার খিচুড়ি, পায়েস, পাঁচ রকম বা তিন রকম কিছু একটা ভাজা দেব। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, এই যে এইগুলো দিয়ে মানে এমনি রান্নাটা হবে, এমনি ভোগ হবে, তার মধ্যে গোপালের খিচুড়ি একটুখানি মিশিয়ে নেবো, তাহলেই ভোগ হয়ে যাবে। আর এই যে তারা মায়ের ফুল, তারা মায়ের প্রসাদ আমার জামাইবাবু এনে দিয়েছে।
ওই সব ঘুরতে গেছিলো, মানে তারাপীঠ, ওখান থেকে নিয়ে এসছে আমার জামাইবাবুরা। হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখতে থাকো কিভাবে স্নান করাচ্ছি, কিভাবে সাজাচ্ছি, সবটাই দেখাই।
তো গাইস এই যে এটা হচ্ছে আমার গোপালের জন্য কিনেছি, তো দুটো মালা হয়ে যাবে, ওখান থেকে একটা গুরুদেবকে দেবো আর একটা গোপালকে দেবো। এটা কি ফুলের মালা বেশ বলে, জুঁই ফুল সামথিং, এ দেখো কি ফুল জানাবেন তো। আর একটা রজনীগন্ধার চেন নিয়ে এসেছি দাদুকে পড়া বলে, বা বা আজকে কোনো ফুলও নেই আর এত দাম আকাশ ছোঁয়া। রজনীগন্ধার ওই চেনটা দশ টাকা নিয়েছে, আর এই ফুলটা তিরিশ টাকা বললো, কিন্তু আমি পনেরো টাকায় নিয়েছি অনেক বুদ্ধি করে। আর এখানে গোপালকে এখন স্নান করানো হবে, তো প্রস্তুতি চলছে, প্রস্তুতি তুঙ্গে। এই যে আমার গোপালকে এখন মা দুধ দিয়ে ফার্স্টে স্নান করিয়ে নিচ্ছে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ,
ঘন্টাটাকে বাজাবে, মা ঘন্টা বাজাতে ভুলে গেছে। আর গঙ্গা যখন স্নান করানো হয় তখন ওম নমো ভগবতে বাসুদেবায় বলতে হয়।
নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
এই যে আমার গোপালের স্নান হয়ে গেছে। তো ইচ্ছা আছে এই রাধাষ্টমীতে একটু আমার গোপালকে একটু উচ্চতায় করার, তো দেখা যাক কতটা হয় না হয়, গোপাল যেটা চাইবে সেটাই হবে, তাই না? আর আজকে গোপালের স্পেশাল ড্রেস হচ্ছে, আমি আমার মতন মানে আমার পছন্দের কালারের ড্রেস নিয়ে নিয়েছি, একটা পিঙ্ক কালারের, ওই যে গোলাপি কালারের একটা জামা। আর ওখানে এই যে আমার গোপালের ফুল অ্যান্ড ফাইনাল লুক দেখেছো, দেখেছেন সবাই?
চান হলো,
এই যে আমার গোপালকে আজকে সব গোলাপি গোলাপি ড্রেস পরিয়েছি। তো চলো গাইস দেখতে থাকো আমার ফুল অ্যান্ড লাস্ট অব্দি ভিডিওটা।
আবার পরে দেখাবো।
তো গাইস আমার স্নান করা হয়ে গেছে, তো এখন আমি দাদুর গলাতে মালাটা দিয়ে দিই। চলো
গাইস দেখো গোপাল এখন কি খাচ্ছে দেখেছেন? এরপরে খাবে যে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। কোনো ব্যাপার না যে হচ্ছে আঁশ উনুনে করা আর নিরামিষ উনুনে করা, তো মুছে ভালো করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলেই গোপালের ভোগ করা যায়। গোপাল কেন নানা ধরনের ঠাকুরেরই ভোগ করা যায়। তো এটা অনেকেই কোয়েশ্চেন করো যে যেই উনুনে রান্না করছো মাছ মাংস সেই উনুনে আবার ঠাকুরের ভোগ, এটা এরকমভাবে করা যায়।
তো এই যে যেগুলো লাগবে সেগুলো নিয়ে যাচ্ছি ঠাকুর এখানে, মানে ভোগ করার এখানে।
কড়াই করব খিচুড়ি, এটাতে করব পায়েস। দুদিকে বসানো যাবে না, কারণ এই উনুনটা ঠিকঠাক জ্বলছে না, একবার একবার করে করতে হবে।
তো গাইস এখন আমি জয় গোপাল বলে গোপালের ভোগের জন্য উনুন জেলে দিয়েছি, ঠিক আছে। তো এই গ্যাসের ফ্লেমটা খুব আস্তে চলছে, এই যে মনে হচ্ছে যে মিনি কিচেন করছি, কিন্তু না, আমার গোপালের খুব অল্প অল্প জিনিস করি তো, ওই জন্যই আমার অল্প অল্প জিনিস। মা হাতা দিও, তো ওই জন্যই আমার গোপালের খুব অল্প অল্প সামান্য জিনিস, বেশি জিনিস নয়। তো এই যে সব কিছু নিয়ে নিয়েছি, এটা একটু জল দিয়ে নিয়ে নেবো, এই যে একটু জল দিয়ে দিয়ে দেবো। তো এই যে চাল কটায় চাল কটা আমি এবার ধুয়ে দুধটা ফুটার পরে ফুটে যাওয়ার পরে চালটা দিয়ে দেবো, এই যে গোবিন্দভোগ চাল, ঠিক আছে। চলো, আর এটার মধ্যে খিচুড়িটা বসিয়ে দেবো সঙ্গে একসঙ্গে, চলো, নাহলে আর করতে পারবো না তাড়াতাড়ি বারোটার আগে। চলো এই দেখো গাইস, একটুখানি দুধ তুলে নিলাম এখান থেকে। তো এর মধ্যে আবার আমি আমুল দুধ মেশাবো, তো আমুল দুধটা মিশিয়ে নিই, তারপরে কথা বলছি। এই যে চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, গ্যাসটা কোথাও বন্ধ করেছি, এখন বটিটা মাকে দিয়ে দেবো, মা সবজিগুলো কেটে দিক, ভেজে নেবো তারপরে।
তো গাইস এই যে এখানে বসিয়ে দিয়েছি আমি পায়েস, পায়েসটা অর্ধেক হয়ে গেছে হয়তো। আর এদিকে বসানো হয়েছে পটল ভাজা, তারপরে করব আলু ভাজা, তারপরে আরেকটা কিছু একটা ভাজা করব, তারপরে খিচুড়ি বসাবো। আর এই যে কাজু কিশমিশগুলো একটুখানি করে ইয়ে করে নেবো। ও তেজপাতা দিয়ে দিই পায়েসে, দাঁড়ান।
তো গাইস মানে আমি কিছু মানে দেখাতে পারিনি অত ঠিকঠাক, ঠিক আছে। তো এখানে গাজর ভাজা আছে, আলু ভাজা, পটল ভাজা, এটাও আলু ভাজাই। আর হচ্ছে এরকম হয়েছে পায়েস হয়ে গেছে। আর এখানে এখানে হচ্ছে খিচুড়ি, ঠিক আছে। তো খিচুড়িটাকে আমি খুব ভালো করে করে নিচ্ছি, কাজু কিশমিশ সবই দিয়েছি খিচুড়ির মধ্যে। আর খিচুড়ি সবসময় তো ভোগের খিচুড়ি মানে এক ফোড়নে করতে হয়, তো আমিও এক ফোড়নেই করেছি, আরও জল দেবো আমি, জাস্ট এটা ইয়ে করে নিচ্ছি। তো আমি সব কিছু তো দেখানো সম্ভব না, ওই জন্য কিছু কিছু করে দেখালাম, ঠিক আছে। আর এই যে এই ঘিটা আমি ইউজ করছি ওর মধ্যে, আর কিছু কিছু করে দেখাচ্ছি, হ্যাঁ সবটা তো দেখানো সম্ভব না, জানেনই একটা ব্লগে তাহলে তিন ঘন্টা সিনেমা হয়ে যাবে একটা। তো চলো গাইস দেখতে থাকো।
গাইস যেগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো সেগুলো আমি এখন রেখে দিয়ে আসি ঠাকুরের সামনে, তারপরে এক এক করে নিবেদন দেবো। এখন নিবেদন দেবো না, এক এক করে নিবেদন দেবো। চলো, তো আরও যা যা আছে সেগুলো নিয়ে যাই একবারে। তো এই যে পায়েসটাও নিয়ে খিচুড়ি এই যে বসিয়ে দিয়েছি। চলো হোক।
তো বন্ধুরা আমার গোপালের সব ভোগ মুখ সব রেডি। তো এই দেখো এটা হলো খিচুড়ি, পায়েস আর পাঁচ রকম ভাজা তো দেখালামই, এই আর কি। আর জল নিয়ে নেবো, সমস্ত ঠাকুরকেই একবার করে দিয়ে দেবো। মা সমস্ত ঠাকুরকেই দিয়ে দেবো তো, এই যে ঠিক আছে। গোপালকে এখন আরেকবার আমি নাবিয়ে আমি রেডি করবো, তো গোপালকে একবার নাবিয়ে আমি রেডি করে নিই, চলো।
তো গোপালকে আমার রেডি করা হয়ে গেছে। এই দেখো, দেখেছো কি সুন্দর লাগছে আমার গোপালকে মালাটা পরিয়ে, মানে জাস্ট ওয়াও, দারুণ লাগছে আমার গোপালকে দেখতে। তো এই যে মা যে ফুলগুলো দিয়েছিল, এই ফুলগুলো এক একে আমি দিয়ে দেবো, মধ্যে দেবো না, দেবো।
কি সুন্দর লাগছে আমার গোপালকে। তো গোপালকে তুলে দিই এবার সিংহাসনে। আর এই মালাটা আবার দুটো করবো, দিয়ে একটা দেবো গুরুদেবকে, একটা দেবো এই এই রামকৃষ্ণকে। চলো গোপালকে তুলে দিই।
তো গাইস সমস্ত ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছেন, সবাইকে দিয়ে দিয়েছি, শুধু আমার গোপালকে দিয়েছি তুলসী পাতা আর সবাইকে দিয়েছি ফুল, ব্যাস। এই যে আর দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে আজকে। এই যে আমাদের গুরুদেব, গুরুদেবকে দিয়ে দিয়েছি। আর এই যে রামকৃষ্ণের সঙ্গে মা কালীরা আছে, ওদেরকে দিয়ে দিয়েছি মালাটা আর কি। আর এই দেখো এখানে বসিয়ে নিয়েছি সমস্ত যা যা ভোগ করেছি সমস্ত এখানে দেওয়া হয়ে গেছে। আর এখানে প্রদীপ, মোমবাতি, ধূপ সব কিছু জেলে নিয়েছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আপনারা জানালে আমি খুব খুশি হব যে আমি কী কী করতে পেরেছি না পেরেছি আপনারা দেখেছেন।
তো গাইস চলো এখন আমি প্রসাদগুলো দিয়ে নিই। আর আমাদের এখানে মেঘলা ওয়েদার হয়ে গেছে, দেখবেন কি দারুণ। এই দেখুন পুরো মেঘলা হয়ে আছে। আর আমাদের পায়রাটা ওই দেখুন বসে রয়েছে, যায় না কোথাও তো ওই জন্য ছাড়া ছাড়া থাকে। কি দারুণ লাগছে ওখানটা করে, পুরো সমুদ্র টাইপ। গাছটা রয়েছে, আরও ভালো লাগছে।
তো চলো এখন যাব হচ্ছে বুড়ো মন্দিরে। তো বুড়ো মন্দিরে কী করি না করি সেটাই দেখাবো। এখন প্রসাদগুলো সব একে ওকে দিয়ে দিই, চলো।
তো গাইস আমি এখন রেডি হয়ে নিয়েছি, বুড়ো মন্দিরে যাবো। তো বুড়ো মন্দিরে কী কী করবো না করবো চলো দেখাবো। আর বুড়ো মন্দির যদি পরে বলছি ওটা, ঠিক আছে। তো চলো যদি কিছু হয় ভালো কিছু তাহলে দেখাবো, আর যদি তেমন কিছু না হয় তাহলে দেখাবো না, কিন্তু গুরুদেবকে আজকে দেখাবো। চলো।
অনেকক্ষণ বাদে এবার লাইনটার কাছে এসেছি গাইস, তো দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছে, মানে দেখাচ্ছি দিচ্ছি কেমন ভাবে, ঠিক আছে।
পায়ে দিকে নে ধর।
তো গাইস অত ভিড়ের মধ্যে মানে আমার ঠিকঠাক ঠিকঠাক ধরানো যায়নি, মানে ঠিকঠাক মা ধরতে পারিনি অত ভিড়ের মধ্যে। তো চলো দিয়ে তো দিয়েছি বাবাকে, আর এখন মন্দিরে মাকে দেখিয়ে আসি চলো তোমাদের। তো এটা হচ্ছে আমাদের মা বুড়ো মা, তো আপনারা এখান থেকেই নমস্কার করুন। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া, তো চলো খেয়ে দিয়ে নিই মন্দিরের প্রাঙ্গণে, মানে এটা হচ্ছে মাঠ, মাঠে খাওয়া দাওয়া হবে। তো গাইস খেতে তো বসেছি, এখনো খাবার দিতে আসেনি, খাবার দিক তারপরে দেখাচ্ছি। তো এই যে খিচুড়ি দিয়ে দিচ্ছে।
এরপরে দেবে ইচ্ছা আছে।
সবাই হাত সামলে। এখন দিচ্ছে তরকারি দিয়ে দিল, তবে খেয়ে নিই, তারপরে কথা বলবো।
গাইস আমি একটুখানি খেয়ে দিয়ে উঠে পড়ে আমি একটুখানি এই পুকুরের এখানে এলাম। হ্যাঁ যাই, চলো একবার নেবে দেখাচ্ছি। না বাবা না, চলো সব কিছু যখন হয়ে গেছে এখন যাই বাড়ি।
তো
এখন বাড়ি গিয়ে আবার দেখা।
গাইস আমার দিদি মালা খুঁজতে এসেছে, তো মালা বদন করবে হয়তো জামাইবাবুর সাথে, সেটা অঘ্রাণ মাসেই পড়াবে একবারে। আর এখন এখন হচ্ছে মাথায় পড়বে বলে তাই নিয়েছে। এ দিদি মাথায় একবার দিয়ে দেখি, ওই দেখো মাথায় দিয়েছে।
তো গাইস আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, এখন বিকাল হয়ে গেছে। তো বাড়িতে এসে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখন আমি চা করছি, এই দেখো চা করছি, চাটা খেয়ে নিই, দিয়ে দিয়ে দেখছি কি করা যায় না করা যায় তারপরে। তো গাইস আমি এখন আমি এখন কি বলে আমার প্রজেক্ট করলাম। তো প্রজেক্টটা চলো একবার দেখাই, আমি ফার্স্ট প্র্যাকটিক্যাল করলাম।
এই দেখো, দেখেছো ফার্স্ট প্র্যাকটিক্যাল।
তো গাইস আজকের মতন আমি আর বেশি বক বক করবো না, যেহেতু আমার গোপালকে নিয়ে আজকে সারাদিনটা কেটে গেছে। তো চলো গাইস আজকের মতো আমার বক বক এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুনি, tata, bye, love you all.